টাঙ্গাইলের mirzapur উপজেলায় গোড়াই শিল্পাঞ্চলের গুরুত্বপূর্ণ একটি রাস্তায় প্রতিদিন চলাচল করেন হাজারো মানুষ, কিন্তু দুঃখজনকভাবে ভারী যানবাহনের কারণে বারবার ভেঙে যায় এই রাস্তা। ফলে সাধারণ মানুষ, বিশেষ করে অটোরিকশা আর মোটরসাইকেল চালকদের পোহাতে হয় চরম ভোগান্তি। কিন্তু এবার এই কষ্টের দিন শেষ করলেন এলাকার একদল মানবিক তরুণ। শাকিল শিকদার এর আগেও নিজের অর্থে এই রাস্তা সংস্কার করেছিলেন। এবার এগিয়ে এসেছেন গোড়াই উত্তর নাজিরপাড়ার একদল তরুণ হামিদুল, অলি, আনিস, মিলন, বিল্লাল, শহীদুল, আসাদুল, কামরুল, বাবুল, আমিনুর, সালমান, পাপন, রাব্বি, সাগর, রাজীব, আসিফ, আহাদ, শান্ত, শুভ, রাসুল, নিলয়, ইয়াসিন, মহসিন, সুফিয়ান, ফয়সাল, আরাফাত সহ আরও অনেকে।
গ্রুপের যে মেম্বার আছে যারা আছে সবাই মিলে সবার উদ্যোগে এসব।
তারা সবাই নিজের হাতে মাটি কেটে শ্রম দিয়ে এই রাস্তাটি সংস্কার করেছেন, যা ইতোমধ্যে সামাজিক মাধ্যমে ব্যাপক প্রশংসিত হয়েছে। এই রাস্তা দিয়ে প্রতিদিন পালপাড়া, মস্তঙ্গগড় টেকি, মাজারচালা, খামারপাড়া, লতিফপুর, চাঁদপুর এলাকার অসংখ্য মানুষ মিল কলকারখানায় যাতায়াত করেন। এই তরুণদের এই অসাধারণ কাজ যেন অনুপ্রেরণা হয় সারা দেশের যুব সমাজের জন্য। তরুণদের এই ধরনের সামাজিক উদ্যোগ সমাজ পরিবর্তনের এক বড় উদাহরণ। চলুন আমরা সবাই মিলে এই মানবিক কাজকে সাধুবাদ জানাই এবং ভবিষ্যতে এমন কাজের পাশে থাকি। দেখছিলেন mirzapur থেকে শাকিল শিকদার রিপোর্ট।